রাজ্য জুড়ে টোটো চালকদের জন্য একত্রিশে জুলাই পর্যন্ত যে নির্দেশিকা জারি করা হয়েছিল, সেই বিষয়কে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ল টোটো চালকেরা। তেমনটাই দেখা গেল শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের বল্লভপুর এলাকায়। টোটো চালকেরা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখানো শুরু করে, যদিও মান্যতা দেওয়া হয়নি তাদেরকে।
প্রশাসন বিষয়টা দেখছে, টোটো চালকদের প্রতি তাদের একটা সহানুভূতি রয়েছে, ঠিক আছে। যদি কোনো সমস্যা আসছে তাহলে অবশ্যই এটা বসে ওটাকে মীমাংসা করতে হবে। পথ অবরোধ বা ধর্মঘটের মধ্য দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না।
টোটো চালকদের বক্তব্য অনুযায়ী সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেটা জানা যায়, একদিকে নুন আনতে পান্তা ফোরায়, প্রশাসনের তরফ থেকে বৈধ কাগজপত্র রাখার জন্য পঁচিশ হাজার টাকা লাগু করা হয়েছে। দিন আনা দিন খাওয়া টোটো চালকেরা তৎকালীন পঁচিশ হাজার টাকা কোথা থেকে ব্যবস্থা করবে, এমনটাই প্রশ্ন তুলে ধরে এবং পঞ্চায়েত অফিসের সামনে জমায়েত করে টোটো চালকেরা। ব্লক প্রেসিডেন্ট দেবনারায়ণ পাল জানান, টোটো চালকদের এটি একটি জীবিকা এবং এই সমস্যা দ্রুততম ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
আমাদের বিক্ষোভ গত কয়েকদিন থেকে রানীগঞ্জ আপনার থানার ওসি থেকে আমাদের যে বলা হয়েছে যে এক তারিখের মধ্যে আপনারা আপনাদের পেপার তৈরি করুন। তো আমরা দেখুন দিন আনি দিন খাই, আমরা কোনো মতে আমরা টোটো চালিয়ে সংসার চালাই, সবাই আমাদের মানে একদম খুব নিম্ন ইয়ের মধ্যে আছি। তো যাই হোক, আমরা বলছি বলছি স্যার যে আমরা এই যে পেপারটা বানাবো কোথায়?